দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত MR Travels and Information থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। তো দর্শক, আজকে মালয়েশিয়া নিয়ে দুটি বিষয়ে কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে পাম অয়েল এবং কৃষি ভিসা, যেটা একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময় মালয়েশিয়া সরকার বেঁধে দিছে। আরেকটা বিষয় হচ্ছে আঠারো হাজার যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারে নাই তাদের গতকাল মানববন্ধন হয়েছে। তো এই দুটি বিষয় নিয়ে আপনারা আপনাদের সাথে কথা বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটা আপনারা টানবেন না। গুরুত্বপূর্ণ আপডেট আজকের হচ্ছে, প্রথম আপডেট দিব আজকে পাম অয়েল মালয়েশিয়া কৃষি ভিসা, যেটা একত্রিশে জানুয়ারির মধ্যে সর্বশেষ যাওয়ার ডেট ছিল। এটার প্রথম কিছু বিষয় আমার থেকে প্রতিদিন জানতে চাচ্ছেন, বর্তমানে কি মালয়েশিয়াতে কর্মী নিয়োগ কলিং ভিসা চালু আছে? হ্যাঁ, বর্তমানে কলিং ভিসা চালু আছে, সেটা হচ্ছে পাম অয়েল এবং কৃষি ভিসার উপর। এ বিষয়ে এটা সর্বশেষ একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিছে মালয়েশিয়া সরকার, এখনো পর্যন্ত কোনো সময় বাড়ায় নেই। যেসব প্রশ্ন সচরাচর আপনারা আমাদেরকে করেন, সব প্রশ্নের উত্তর আজকে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা এই প্রশ্নের উত্তরগুলো আপনারা শুনেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন আশা করি। তো ফ্যাক্টরি সার্ভিস কনস্ট্রাকশন বিষয় কি বর্তমানে মালয়েশিয়াতে লোক আসতে পারবে? বর্তমানে প্লাস প্লান্টেশন সেক্টর একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ছাড়া অন্য কোনো সকল সেক্টরে মালয়েশিয়া কর্মী নিয়োগ বন্ধ আছে। তো আসলে আপনারা বুঝতে পারছেন এখন কোনো সেক্টরই খোলা নাই, শুধু মালয়েশিয়া পাম অয়েল এবং কৃষি ভিসা ছাড়া। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মালয়েশিয়া আসতে খরচ কত টাকা লাগবে? বাংলাদেশ রিক্রুটিং এজেন্সি বাইরা এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের যেটা ওয়েবসাইটে বিজ্ঞপ্তি অনুসারে আটাত্তর হাজার নশো নব্বই টাকা লাগে। কিন্তু এটা আমার কাছে মনে হয় এটা অযৌক্তিক একটা রেট ধরে দিছে সরকারের। এটা যুক্তিসঙ্গত সঙ্গত একটা রেট যদি সরকার দিত তাহলে এটার গ্রহণযোগ্যতা বলে আরো বেশি পাইতে বলে আমার মনে হয়। এটা খুবই প্রতারণা এবং বাংলাদেশ যে শ্রমিক বিভিন্ন দেশে যাবে প্রবাসী ভাইয়েরা, তাদেরকে প্রতারণা করার জন্যই এই আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা দিছে বলে আমার মনে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। মালয়েশিয়ায় অবস্থানরত অনিয়মিত বাংলাদেশি নাগরিকদের দেশে ফেরত যেতে কি কি প্রয়োজন?
এখানে অনেক কিছু প্রয়োজন আছে। ইমিগ্রেশন বিভাগ হতে নির্দিষ্ট পরিমাণ জরিমানা প্রদান পূর্বক প্রথমে স্পেশাল পাস গ্রহণ করতে হবে, তারপর এয়ার টিকিট কেটে নির্ধারিত সময়ের মধ্যে দেশে দেশে ফেরত যেতে পারবেন। ইতিমধ্যে মালয়েশিয়া সরকার যারা অধিবাসী প্রত্যাবাসন দেশে ফেরত যাবে অবৈধ, একত্রিশে ডিসেম্বরের আগে রেজিস্ট্রেশন করছিলেন দেশে ফেরত আসার জন্য অবৈধ প্রবাসীরা, তারা তাদের জন্য একুশে মার্চ পর্যন্ত আবার সময় বাড়াই দিছে। তো আপনারা চাইলে এর মধ্যে চলে আসতে পারবেন যারা একত্রিশে ডিসেম্বরের আগে রেজিস্ট্রেশন করছিলেন চলে আসার জন্য। অন্য আর কেউ এই কর্মসূচির মধ্যে পড়বেন না। আপনারা যারা এখন অবৈধ রেজিস্ট্রেশন করেন নাই তারা এই কর্মসূচির মধ্যে পড়বেন না, আর যারা আটক হয়েছে তারাও এই কর্মসূচির মধ্যে পড়বেন না। আশা করি বুঝতে পারছেন। ট্রাভেল পাস সংগ্রহ করতে কি কি লাগে? ট্রাভেল পাস সংগ্রহ করতে ফটোকপি লাগে এবং এনআইডি লাগে, আর কিছু লাগবে না। তো আপনাদের ট্রাভেল পাস, পারমিট বা রিঙ্গিতের ব্যাংক অ্যাকাউন্ট ডাউন করতে হবে। তো এটা হচ্ছে শ্রম কল্যাণ উইং এর সেবা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর, অর্থাৎ মালয়েশিয়া বাংলাদেশ হাই কমিশনের যেসব প্রশ্ন আপনারা সাধারণ প্রবাসীরা করেন এসব প্রশ্নের উত্তর মালয়েশিয়া হাই কমিশন থেকে প্রকাশ করছে। আমি আপনাদেরকে দেখাই, এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালয়েশিয়া হাই কমিশন ওয়েবসাইট থেকে আপনারা গেলে পাবেন। আমি লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে, এই লিঙ্কে ঢুকলে এগুলো পাবেন। অনেকে বলতেছে মালয়েশিয়া পামওয়েল প্লান্টেশন এবং কৃষিকাজে সময় আরো দুই মাস তিন মাস বাড়াইছে। আসলে এখনো কোনো সময় বাড়ায় নাই, এটা স্পষ্ট একবারে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এটা বাংলাদেশ বাংলাদেশ মালয়েশিয়া হাই কমিশন থেকেও বলা আছে এখন পর্যন্ত কোনো সেক্টরে খোলা নাই এবং সময় বাড়ায় নাই। একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সর্বশেষ লাস্ট ডেট হচ্ছে পাম অয়েল এবং কৃষিকাজের। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। তো এবার আমি কথা বলবো মালয়েশিয়া যেসব একুশে মে একত্রিশে মের মধ্যে যারা আঠারো হাজার কর্মী ফ্লাইটের কারণে যেতে পারে নাই, মেন পাওয়ার হয়েছিল বিষয় ছিল তাদের বিষয়ে। তো গতকাল আপনাদের মানববন্ধন থেকে সর্বশেষ যেটা আপডেট, বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সচিব স্যার আমাদের তিনি বলেছেন মার্চ বা এপ্রিল মাসের মধ্যে আপনাদেরকে মালয়েশিয়া পাঠানোর প্রসেসিং বা যে কোনো একটা ব্যবস্থা করবে। আসলে এই সময়টা অনেক দূর, তা আমি যতটুকু জানি আজকে আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে যত সিন্ডিকেট ছিল একশো একটা, সব সিন্ডিকেটের যারা আপনারা যেতে পারেন নাই তারা অনেক অফিসে আপনারা স্টাম্প দিছেন, মৌখিকভাবে কথা বলছেন যে হ্যাঁ আমি মালয়েশিয়া যেতে পারিনি, আটাত্তর হাজার নশো নব্বই টাকা আমাকে ফেরত দিছে, আমি আর কোনো এই অফিসের উপর দায়িত্ব নাই বা আমি কোনো সংস্থার কাছে মামলা আইন করব না। তো এরকম করে আপনারা অঙ্গীকার নাম্বার দিয়েছেন, অঙ্গীকার নামা দিছেন স্টাম্পের উপর। তো এই স্টাম্প আজকে মন্ত্রণালয়ে সাবমিট করার সর্বশেষ সময় একটা দিছে, আপনারা জানেন, এটা গতকাল সচিব স্যারও বলছে। তো যারা স্টাম্প দেন নাই তাদের তাদেরও একটা ব্যবস্থা করতেছে। অনেক এজেন্সির আর বন্ধ করে দিবে যদি অনেক ওয়ার্কার, আমি যতটুকু জানি মালয়েশিয়া যায় নাই, স্টাম্পও দেয় নাই, সাইনও দেয় নাই, কিছু দেয় নাই, তাদের বিষয়ে হয়তো ব্যবস্থা নিবে মন্ত্রণালয়। তো আশা করি বুঝতে পারছেন আপনারা যারা সিন্ডিকেট অফিস থেকে স্টাম্প দিয়ে টাকা পয়সা আটাত্তর হাজার নশো নব্বই টাকা নিছেন, এই বিষয়টা অনেক গুরুত্ব সহকারে বলছে সচিব স্যার গতকাল। তার মানে বোঝাচ্ছে যেহেতু আপনারা এজেন্সির উপর এজেন্সিকে স্টাম্প দিয়ে টাকা পয়সা নিয়ে নিছেন, তাদের কাছে আর কোনো দাবি দাওয়া নাই বলে অঙ্গীকার নাম্বার দিছেন, নামা দিছেন। তো এখন যেহেতু আপনারা আবার একটা মানববন্ধন আন্দোলন করতেছেন, তো সচিব স্যার বলতে চাচ্ছে যারা স্টাম্প মৌখিকভাবে ভিডিও দিয়ে স্টাম্প দিয়ে অঙ্গীকার নাম্বার দিয়ে নামা দিয়ে এজেন্সিকে আপনারা স্টাম্প দিয়ে দিচ্ছেন, তো তাদের ব্যাপারে সচিব স্যার কোনো রেসপন্সিবিলিটি বা দায়িত্ব নিবে না, এরকম একটা ইঙ্গিত আমি যেটুকু বুঝতে পারছি। তো আপনারাও আশা করি বুঝতে পারছেন। তো যারা হয়তো স্টাম্প বা মৌখিকভাবে কোনো অঙ্গীকার নামা দেন নাই তারা ইনশাল্লাহ যেতে পারবেন, এটা আমার আমি যতটুকু জানি। তবে মালয়েশিয়া থেকে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট পাইছি, মালয়েশিয়া উচ্চ পদস্থ কর্মকর্তাদের একটা মিটিং থেকে। তো সাত হাজার নশো পঁয়ষট্টি জন শ্রমিক, যেসব আঠারো হাজার শ্রমিক যেতে পারে নাই তার মধ্যে থেকে যেতে পারবে বলে একটা আমি গুরুত্বপূর্ণ আপডেট পাইছিলাম। অলরেডি আপনাদেরকে আমি এই ভিডিও দিয়ে দিছি। তো এই সাত সাত হাজার নশো পঁয়ষট্টি জন শ্রমিক কিভাবে নিবে, কাদেরকে নিবে, এটাও কোনো নির্ধারিত হয় নাই। আসলে সব বিষয়টা খুব অগোছালো মনে হচ্ছে আমার, কেন জানি কিভাবে কি হচ্ছে এখনো কিছু বোঝা যাচ্ছে না। তবে মালয়েশিয়া খুব শিগগিরই খুলতেছে নতুনভাবে, এটা এক ধরনের কনফার্ম মালয়েশিয়া সিন্ডিকেট হবে আবার নতুনভাবে। আসলে মালয়েশিয়া সিন্ডিকেট ছাড়া কোনো শ্রমিক নিবে না। হুম, আমরা যতটুকু আপডেট পাচ্ছি হয়তো নতুনভাবে আবার তিরিশটা এজেন্সি নিয়ে হয়তো সিন্ডিকেট হতে যাচ্ছে খুব শিগগিরই, হয়তো মার্চ বা এপ্রিলের দিকে। হয়তো নতুনভাবে যদি আপনারা মালয়েশিয়া খুলে হয়তো বাইরার মাধ্যমে হয়তো আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করবে, কিন্তু বাইরাও আটাত্তর হাজার নশো নব্বই টাকা সরকারি যেটা রেট দিছে এই রেটে পাঠাইতে পারে না। এটা হচ্ছে একটা ভিত্তিহীন একটা রেট দিছে। তো আপনারা যদি বাইরে থেকে যান তাহলে এখান থেকে হয়তো একটু রেট কম পাবেন, এতটুকুই হয়তো বলা যায়। উম ভাইরা যেহেতু একটা সরকারি সংস্থা, তাদের কোনো ব্যবসায় চিন্তা ভাবনা করবে না, হয়তো আপনাদের টাকা দিয়ে যেতে হবে। যে এমন না যে আপনারা টাকা আপনাদের থেকে নিবে না বাইরা বা আপনাদেরকে ফ্রি পাঠাবে, এরকম কোনো বিষয় না। বাইরে থেকে যাবেন, হয়তো বাইরে থেকে যাওয়ার জন্য আপনাদের যে একটা পরিশ্রম করা লাগতো অনেক সময় বাইরে না সরি ইয়া থেকে, বোয়েসেল থেকে। তো বোয়েসেল আপনাদেরকে হয়তো খুব সহজে নিয়ে নিবে যে হ্যাঁ আপনারা মালয়েশিয়া যেতে পারেন নাই, মালয়েশিয়া আপনাদের যেহেতু মেন পাওয়ার ভিসা সব কিছু হয়েছিল, হয়তো আপনাদেরকে অগ্রাধিকার বেশি দিবে বোয়েসেল। তো এই হিসাবে হয়তো বোয়েসেলও কিন্তু তাদের রেটটা নিবে, হয়তো দুই লাখ তিন লাখ যায় নেই, কিন্তু আটাত্তর হাজার নশো নব্বই টাকা এটা হচ্ছে ভিত্তিহীন, এটা একটা নাম মাত্র মূল্য। এটা যারা বিদেশ যাবেন মালয়েশিয়াতে তাদের প্রতারণা শিকার হওয়ার জন্য এই রেটটা দিছে। আসলে আমি যেটা মনে করি এই রেটটা একটা যুক্তিহীন ভিত্তিহীন একটা রেট। যদি এই রেটটা যদি সরকারের দুই লাখ টাকা দিত, আজকে এই যেসব আঠারো হাজার কর্মী প্রতারণার শিকার হয়েছে তাদেরকেও হয়তো এই দুই লাখ টাকা দেওয়া লাগতো। আজকে যদি এই চুক্তিনামায় যদি দুই লাখ টাকা থাকতো, এখানে চুক্তিতে আটাত্তর হাজার নশো নব্বই টাকা থাকার কারণে আপনাদেরকেও ওই আটাত্তর হাজার নশো নব্বই টাকা দিয়ে এজেন্সি রিক্রুটিং অফিসগুলো তারা বেঁচে যাচ্ছে বা ছাড় পেয়ে যাচ্ছে, কারণ এটা সরকারি একটা রেট। কিন্তু আপনারা টাকা দিচ্ছেন সাত লাখ আট লাখ পাঁচ লাখ টাকা। আসলে এটা বোঝানো খুবই দায় বাংলাদেশ সরকারকে, বা এটা বাংলাদেশের যারা সিন্ডিকেট রিক্রুটিং অফিস তারাই এই সিস্টেম করে রাখে, যারা তাদের কোনো ধরনের বিপদে পড়লে বা টাকাগুলো দিয়ে আটাত্তর হাজার নশো নব্বই টাকা দিয়ে বেঁচে যাইতে পারে বা বাঁচতে পারে। এটাই তাদের মানে এটা এরা তারা সুযোগ করেও নেই, আবার সুযোগ বাঁচার জন্য আবার সিস্টেম করেও নেই। আসলে আমার প্রবাসী ভাইরা বুঝতে পারছেন যারা মালয়েশিয়াগামী, আপনারা সবাই আশা করি আমার এই ভিডিওটা বুঝতে পারছেন। তো এখনো পর্যন্ত আঠারো হাজার শ্রমিক এবং মালয়েশিয়া পামওয়েল এবং কৃষি বিষয়ের আপডেট এতটুকুই। আপনাদেরকে অনেক কথাই বললাম। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি মনে করেন আমার চ্যানেলটিকে আপনাদের একটু হলেও উপকার হয় তো পাশে থাকবেন। ধন্যবাদ সকল প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম।